আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সকল প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করার পরে বিশেষ কৃতজ্ঞ স্বীকার করছি আজকের এই জাতীয় সেমিনার দুই হাজার তেইশ মুসলিম উম্মার এই সম্মেলন, একই দিনে ঈদ ও সিয়াম পালন ও অন্যান্য ইবাদাগুলা। তার সাথে সাথে স্মরণ করছি আজকের আয়োজিত সভার সম্মানিত সভাপতি, সুযোগ্য পরিচালক ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত আমার দিনী ভাইরা, সম্মানিত উপস্থিতি, আরও অনেক ভাইরা আছেন, কথা বলবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা কোরআন, সুন্নাহ ও বিজ্ঞানের আলোকে অনেক কথাই শুনেছেন, দলিল প্রমাণ সহ। আমি সেদিকে যাব না। আমি দাবিমূলক কয়েকটি কথা বলবো। মুসলিম উম্মার একেবারে গোড়ায় যে সমস্ত আমার দিনী ভাইরা পরিচালনা করছেন, ভাইদেরকে লক্ষ্য করেই বলবো, হয়তো আমি আপনাদের সামনে এবং আমাদের আয়োজিত ভাইদের কাছে আমি নূতন, আসলে আমি নূতন নয়। বাংলাদেশে ঢাকা মহানগরীতে সর্বপ্রথম যে ঈদের সালাত, সবথেকে বড় সালাত জামাত হয়েছিল বসুন্ধরা সিটিতে, আমি সেই সালাতের ইমাম ছিলাম যখন আমার উস্তাদ এনামুল হক মাদানী সাহেব যিনি ইন্তেকাল করেছেন এবং অন্যান্য শায়েখরা ছিলেন। সম্মানিত উপস্থিতি, অনেক দুঃখ কষ্ট এবং বেদনার সাথে বলতে হচ্ছে, যদিও বা আমি নিজে কলঙ্কিত, জাতির কাছে যারা আজকে প্রথম দিনে ঈদ এবং সিয়াম এবং চাঁদের সাথে মিলিত যে ইবাদাগুলো আমরা সঠিক দিনে করতে পারছি না, যারা আমাদের বাধা, আমিও হয়তো তাদের মধ্যে থেকে একজন ছিলাম এক সময়। পরিচালক সাহেব আপনাদের সামনে বলেছেন, আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করেছি, চিটাগাং লেখাপড়া করেছি, আঠারো বছর তাবলিগে করেছি। কাকরাইল থেকে বিদেশে আরবি জামাতের আমি দোভাষী ছিলাম, পাকিস্তান উর্দু এবং ফার্সিরও আমি দোভাষী ছিলাম, যে কারণে বিভিন্ন দেশে তাবলিগ নিয়ে যাওয়ার আমার সুযোগ এসেছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েত নসিব করেছেন এবং আপনাদের সাথে সম্মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আমার দিনী ভাইরা শুনলে অবাক হবেন, কয়েক বছর ধরে আমি আপনাদের সাথে আছি। এক সময় আমি এই ঢাকা সিটিতেই বসবাস করতাম, ছিলাম, কোনো কারণে আমার দূরে যেতে হয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে শুধু ঈদ এবং সিয়াম নয়, সকল ইবাদত পালন করতে গিয়ে আমাকে যে উত্থান এবং পতনের সম্মুখীন হতে হয়েছে, হয়তো আপনারা এরকম অনেকেই হননি। আমার অনেক ভাইরা অবাক হয়ে বলেন যে দারুল উলুম দেওবন্দ থেকে লেখাপড়া করার পরে আপনি এই ধরনের পরিবর্তনটা কিভাবে হলেন এবং কার দ্বারা হলেন? সম্মানিত উপস্থিতি, হিদায়াতের মালিক একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। আজকের যেই বিষয়টার সমাধান নিয়ে আমরা এখানে জমা হয়েছি, যেই বিষয়ের সমাধানের জন্য আমরা এখানে সমবেত হয়েছি, এই বিষয়টি নিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। আমি আপনাকে বলবো, এই যে গত কোরবানির ঈদ গেল, এই কোরবানির ঈদে আমাদের বাধা আসছে। আমার ঠিকানা বৃহত্তম যশোর, নড়াইল জেলার কালিয়া উপজেলা, কলাবাড়িয়া ইউনিয়ন, এবং সেটি আমার গ্রাম। আমার ঈদের জন্য বিগত তেরো বছর ধরে আমরা ঈদের খেলা করে আসছি, কোনো বাধা ছিল না। তারা আমাদের বাধা দিয়েছে, মানববন্ধন করেছে, পুরো উপজেলায় হাজার হাজার জনগণকে নিয়ে তারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলার একান্ত করুণা যে তারা আমাদেরকে কোনো ধরনের বাধা সৃষ্টি করতে পারেনি। নড়াইল জেলা থেকে ডিসি, এসপি, থানার O C, U N O, T N O, circle officer, union chairman সহ আমরা থানায় বসেছি এবং তারা হাজার হাজার লোক ছিল। থানার থেকে আমাদেরকে বলেছে যে শায়েখ আপনি কি বলেন? আমি বললাম, আমার থানার তখন যিনি ওসি ছিলেন, এখন উনি আছেন একজন হিন্দু ধর্মাবলম্বী। আমি বললাম, আমি এদেশের বৈধ নাগরিক, বাংলাদেশ এমন একটি সংবিধানে চলছে, আমি আমার ধর্ম, আমি আমার আকীদা, আমি আমার ইবাদত কবে করব, কোন সময় করব, কিভাবে করব, সেটা আমার ব্যক্তিগত বিষয়। সুতরাং যারা আমার ইবাদতের জন্য বাধার সৃষ্টি করছে, আমি এই বাধা কোনো রকমই আমি মানব না, আমাকে সুযোগ দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত হলো যে আমাকে নড়াইল জেলা থেকে শুরু করে আমার ইউনিয়ন চেয়ারম্যান, থানা, সকল পর্যায়ের যারা দেশের বিভিন্ন দায়িত্বে আছেন, বলছে যে ঈদ হবে পাঁচশোর ঊর্ধ্বে জামাত গত বছর হয়েছে, এবছর হবে, সুতরাং যার যার ধর্ম শেষে করবে, কোনো রকম কোনো বাধা দেওয়া যাবে না। আমি সর্বশেষ আলহামদুলিল্লাহ ঈদ করেছি এবং নড়াইল থেকে শুরু করে আমার থানা পর্যন্ত সরকার তার বিভিন্ন পর্যায়ের লোকজন দিয়ে, সরকারি লোক দিয়ে আমাদেরকে ঈদ করতে সুযোগ দিয়েছেন। আমি এটাই বলবো সর্বশেষ, আমার সময় শেষ হয়ে এসেছে, বাংলাদেশের সকল প্রান্তে যেখানে যেখানে ঈদ বাধাগ্রস্ত হচ্ছে সেখানে আমাদেরকে নজর দিতে হবে। আমার যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত বড় ভাইরা আছেন, ঢাকা মহানগরীতে ঈদ করাটা সহজ, কারণ এর আগে আমিও ঢাকা মহানগরীতে ইমামতি করেছি, কিন্তু গ্রাম অঞ্চলে ঈদ করাটা যে কত কঠিন, কাদের সম্মুখীন হতে হয়, এটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সুতরাং সরকার ঘোষণা দিবে কি দিবে না সেটাও পরের কথা, যেখানে যেখানে ঈদ হচ্ছে আমার ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাধার সম্মুখীন হচ্ছে, এদেশের সরকার আমাদেরকে কোনো বাধা দিচ্ছে না, কিন্তু এক শ্রেণীর অসাধু লোক যে আমাদেরকে বাধা দিচ্ছে, সেই বাধাকে পেরিয়ে আমরা কিভাবে সমস্ত জায়গায় বাংলাদেশের ঈদের সালাত উদযাপন করতে পারি, এই জন্য আমাদেরকে একটি পদক্ষেপে আসতে হবে। প্রয়োজনে নতুন কোনো ভাইদেরকে নিয়ে আমাদের একটি সংগঠন করতে হবে, যারা এই সমস্ত জায়গায় ঘুরে ঘুরে ওই জায়গাগুলো দেখেন, নোট করেন, এবং সেখানে আমাদের এই যে জাতীয় সেমিনারের পক্ষ থেকে আমরা যেন সেখানে ঈদ করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।